রবিবার দুপুরে পুরাতন মালদহের নিত্যানন্দপুরে ছেলে ধরার সন্দেহে চার মহিলাকে আটক করল মালদহ থানার পুলিশ অচেনা মহিলাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন সকাল থেকে ওই মহিলারা গ্রামে ভিক্ষে করছিল তবে বিয়ের নাম করে তারা মিথ্যে কথা বলে এতে সবার সন্দেহ হয় তাদের ঘিরে বিক্ষোভ দেখানো হয় তারপর পুলিশে খবর দেওয়া হলে থানায় নিয়ে যায় তোমাৰ বাৰী কথাই বাড়ি আমাদের মনপুর তারপরে আর এক পাড়াতে যদি দেখছি তা আর কি তখন ওরা জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য এসছো ওই যে মেয়ে বিয়ের সাহায্য তখন আমি আবার ওই দুজনকে জিজ্ঞাসা করছি তো ওরা বলছে যে বাঘ বাড়ি তারপরে চলে গেল এখান থেকে সবাই টাকা পয়সা দিচ্ছ মেয়ের কথা যখন বলছে ওই পাড়াতে গিয়ে আবার বলছে যে বাড়ি হরিশ্চন্দ্রপুর মানে যেখানে যেটা যাচ্ছে সেখানে সেইভাবে কথাটা বলছে সন্দেহ হয়েছে যে জায়গা জায়গার নাম কেন বলছে যে কোনো লোক একসঙ্গেই আছে তো এক জায়গার নাম বলবে সেখানে জায়গা জায়গায় দুই জায়গা তিন জায়গা চার জায়গা আবার আবার